এগারো দলীয় নির্বাচন পক্ষে সম্পৃক্ত দল সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ সুখী মঙ্গলের আল্লাহ সামলা সুক্রিয়া দায় করছি দেশ জাতি এবং দিনের প্রয়োজনে আমরা আজকে আপনাদের সামনে এখানে হাজির হতে পেরেছি আলহামদুলিল্লাহ ইতিমধ্যে নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আমি এগুলার আর পুনরাবৃত্তি করবো না তাদের বক্তব্য আমাদের সকলের বক্তব্যের রাজনীতির যে ঘুণে ধরা অবস্থা এটা থেকে জাতি যে মুক্তের আকাঙ্ক্ষা করে সেই আকাঙ্ক্ষা পূরণের জন্যই মূলত আমরা একত্রিত হয়েছি আমরা ওই পূরণের রাজনীতিটা আর চাই না যে রাজনীতি হয়ে জাতির গাড়ি চেপে বসে ও রাজনীতি আমরা একেবারেই চাই না যে রাজনীতি নিরীহ মানুষের জীবন রক্ষার মানুষকে খুনের রাজনীতি করে আমরা সেই রাজনীতিতে আর ফিরে যেতে চাই না আমরা দুর্নীতি এবং চাঁদাবাজিতে লিপ্ত যে রাজনীতি সেই রাজনীতি আমরা আর দেখতে চাই না আমরা সত্যিকার অর্থে জন আকাঙ্ক্ষা এবং বিশেষভাবে আমাদের তরুণদের আকাঙ্ক্ষার বাংলাদেশটাই সেই বাংলাদেশটা গড়ার জন্যই আমাদের এই অন্তর্ভুক্তিমূলক আয়োজন আমরা কার্যত জুলাই বিপ্লবের যারা স্বীকৃতি দেন ধারণ করেন জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন সেই লোকগুলোই আমরা একত্রিত হয়েছি আপনারা দোয়া করবেন দেশবাসীর কাছে আমাদের অনুরূপ যে আমরা আপনারাও পরিবর্তন চান আর আমরা সেই পরিবর্তন করার দায়িত্ব নিয়ে ময়দানে নেমেছি কার্যত আপনাদের দেওয়া দায়িত্বই আমরা পালন করার জন্য সামনে এসেছি আমরা আশা করব যে আপনারা সব কিছু দিয়ে আমাদের পাশে থাকবেন সমর্থন যোগাবেন ভালোবাসবেন এবং জনগণের বিজয়টা আপনারা নিশ্চিত করবেন অতীতের মতো কোনো নির্বাচনী ইঞ্জিনিয়ারিং আমরা দেখতে চাই না এবং আসলে আমরা একবারই এটা বরদাস্ত করব না ইনশাআল্লাহ যে কোনো ধরনের কারচুপি ভোট ডাকাতি এবং ভোট ইঞ্জিনিয়ারিং এর বিরুদ্ধে ম্যানুভারিং এর বিরুদ্ধে আমাদের অবস্থান হবে স্পষ্ট এদেশের যে যুব সমাজ তিন নির্বাচনে ভোট দেওয়ার বয়স হওয়া সত্ত্বেও একটা ভোটও দিতে পারল না আমরা তাদের ভোটটা নিশ্চিত করতে চাই যুব সমাজ তোমাদের ভোট তোমরা দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে আসবা এবং তোমাদের ভোটের হিসাব নিয়ে তোমরা গড়ে আমরা তোমাদের সাথে থাকব আজকে এই প্রত্যাশা আমাদের যে ঐক্যটি সেই ঐক্য গঠনে বিভিন্নভাবে অনেকের বিশাল অবদান আছে আমরা তাদের সকলের অবদানকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি বিশেষভাবে স্মরণ করি সাতচল্লিশ একাত্তর চব্বিশ সহ জাতির টার্নিং পয়েন্ট জাতির জন্য যারা জীবন দিয়েছেন তাদেরকে যারা লড়াই করে আহত হয়েছেন তাদেরকে এবং যারা বিজয় ছিনিয়ে এনেছেন দোভায় দোভায় তাদেরকে আমরা সকলের প্রতি শ্রদ্ধাশীল আমরা সকলের প্রতি কৃতজ্ঞ আমরা সকলের ঋণ পরিশোধ করতে চাই একটা নতুন বাংলাদেশ গড়ার মাধ্যমেই ঋণ পরিশোধ করতে চাই যেই দেশটা হবে আধিপত্যবাদের কবল থেকে মুক্ত মুক্তিবাদের কবল থেকে মুক্ত এই দুই যন্ত্রণা থেকে মুক্ত একটা নতুন বাংলাদেশ তিনি আল্লাহ তালা আমাদেরকে দান করবে আমরা লড়ে যাব ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন সাংবাদিক বন্ধুবান আমাদের এই কথাগুলো আপনারা জাতির কাছে পৌঁছে দেবেন আপনারা কষ্ট করে এখানে এসেছেন আমরা সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি আজকের এই মুহূর্তে বিশেষভাবে মনে পড়ছে আমাদের বিপ্লবী সহযোদ্ধা হাদির কথা শরীফ উসমান বিন হাদির কথা সে ছিল বাংলাদেশের জনগণের জীবন্ত কণ্ঠ সে নিজেই ছিল একটা বিপ্লব একটা বিপ্লবের আইক তাকে কারা হত্যা করেছে জনগণ তা বুঝে আমরা তার বিচার চাই তার বিচারটা যদি জনগণ দেখতে পায় তাহলে জাতির জন্য জীবন উৎসর্গ করতে আরো অনেকে এগিয়ে আসবে দায়িত্ব নিবে ঝুঁকি নিবে বিপ্লবী হয়ে উঠবে কিন্তু এই বিচারকে যদি ধামাচাপা দেওয়া হয় তাহলে এদেশে বিপ্লবীর জন্ম হবে অতএব কাদের বিচার সহ এরকম বিপ্লবীদের বিচার আমাদের বড়ই প্রয়োজন আপনারা সবাই ভালো থাকবেন আল্লাহ আমাদের দেশের প্রতি রহম দান আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচনটা জনগণের আকাঙ্ক্ষার নির্বাচনে সুষ্ঠ নির্বাচনে পরিণত হোক এবং সেই সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি সোনালী সমাজ বিনির্মাণের মতন চাপটা রচনা হোক